দেখে যে বাদশা দোয়া করতেছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত উঠায়ে, আর অধরে চোখ দিয়ে পানি পড়তেছে, আল্লাহর কাছে কাঁদতেছে। বাদশা ভারত উপমহাদেশ যিনি শাসন করেন, ভারত উপমহাদেশের প্রভাবশালী বাদশাদের মধ্যে উনি একজন। উনি আল্লাহর কাছে কাঁদতেছে, দুই চোখ দিয়ে অধরে পানি পড়তেছে। ভিক্ষুক একটা দিকে আসছে, বাইরে আসছে, আসার পরে বলে, যার কাছে চাইতে আসছে, আল্লাহর ভয়ে যেই চোখ দিয়ে পানি বাইর হয়, এই চোখ কোনোদিন জাহান্নামে যাবে না। এই চোখ আল্লাহর ভয়ে দু ফোঁটা পানি ফেলাইছে, সেই চোখ জাহান্নামে যাবে না। আল্লাহর কাছে সব আছে, চোখের পানি নাই। আল্লাহ কারোর জন্য কাঁদে না। আমি তাহাজ্জুদ পড়বো, সালাতুল হাজত পড়বো, এরপরে হাত উঠায়ে আমার দুই চোখের পানি অঝরে আল্লাহর কাছে ফেলাবো। অনেক মানুষ আছে পাষণ্ড হৃদয়, চোখ দিয়ে পানি বাহির হয় না। আল্লাহর ভয়ে যেই চোখ দিয়ে পানি বাহির হয়, এই চোখ কোনোদিন জাহান্নামে যাবে না, জাহান্নামে যাবে না। লা তামাসসুন নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর ভয়ে দু ফোঁটা পানি ফেলাইছে, সেই চোখ জাহান্নামে যাবে না। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, আপনারা শুনছেন দারুল উলুম দেওবন্দ একটা মাদ্রাসা আছে দেওবন্দে, দিল্লির কাছে। ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ বলছেন, যার কাছে যেটা থাকে না সেটা তার কাছে খুব মূল্য, যার কাছে যেটা নাই সেটা তার বাড়িতে নিয়ে গেলে খুব ভালো লাগে। আল্লাহর কাছে সব আছে, চোখের পানি নাই। আল্লাহ কারোর জন্য কাঁদে না, এই জন্য এই চোখের পানি আল্লাহর কাছে অনেক মূল্য। এই চোখের দুফোঁটা পানি আল্লাহর কাছে অনেক মূল্য। এই জন্য রসুল বলছেন, আল্লাহর ভয়ে যার চোখ দিয়ে পানি আসবে, এই চোখ কোনোদিন জাহান্নামে যাবে না। চোখ না গেলে শরীর যাবে? শরীর থেকে চোখ আলাদা করে চোখটারে জান্নাতে দেবে আর বডিটা জাহান্নামে দেবে, এমন তো হবে না। এই চোখ জাহান্নামে যাবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, ধনী হোক গরিব হোক সবাই আল্লাহর কাছে দোয়া করতে হবে। আজকে রাত্রে দোয়া কবুল হওয়ার একটা মুখ্যম সময়, একটা গুরুত্বপূর্ণ সময়। সময়টা অপচয় না করি, গল্প গুজবে ব্যয় না করি, ব্যয় না করে আমি দু চার রাকাত নামাজ পড়ে আমি আল্লাহর কাছে দোয়া করি। আমি এই দিনে আলোচনা সংক্ষেপ করি, কারণ হলো যে আলোচনায় সময়টা ব্যয় না করে এবাদতের মধ্যে সময়টা ব্যয় হবে, কাজে লাগবে। এবাদতের মধ্যে ব্যয় হলে সময়টা কাজে লাগবে।
সুতরাং এই যে ইবাদত করব তার মধ্যে উল্লেখযোগ্য একটা ইবাদত হলো আল্লাহর কাছে দোয়া করা। মনের হাজতের কথা আল্লাহর কাছে বলতে হবে। হাদিসের মধ্যে আসছে, ইদা হাজাবাহা আমরুন, রসুলের যখন কোনো প্রয়োজন দেখা যেত রসুল দুই রাকাত নামাজ পড়তেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন। নামাজে বিপদ আপদ দূর করবে, নামাজ পড়ে দোয়া করবে। সাহাবাই কেরামের জুতার ফিতা ছিঁড়ে গেলে, স্যান্ডেলের ফিতা ছিঁড়ে যায়, এটার জন্য আল্লাহর কাছে চাইতেন, দোয়া করতেন। সমস্ত কাজে আল্লাহর কাছে চাইতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। সবসময় দিলটা আল্লাহর দিকেই মোতাবজ্জ থাকত। আর আমাদের দিল বিভিন্ন দিকে ঘোরাফেরা করে। তবে মনে রাখতে হবে, দোয়া করতে হবে এক মনে, এক ধ্যানে, একাগ্র চিত্তে। সমস্ত খেয়াল মনের থেকে দূরে সরাই দিতে হবে, সমস্ত চিন্তা দিলের থেকে দূরে সরাই দিতে হবে। যখন দোয়া করতে হবে তখন প্রথম কয়েকবার দরুদ শরীফ পড়তে হবে, কয়েকবার তাসবিহ পড়তে হবে, এরপরে আল্লাহর কাছে হাত উঠাইতে হবে। এই দোয়া আরবিতে করা শর্ত না, এই বাংলা ভাষাও তো আল্লাহর দেওয়া ভাষা, এটাও আল্লাহ বোঝে, আল্লাহ সব ভাষায় বোঝে। আমার মনের কাকুতি মিনতি আমি আল্লাহর কাছে পেশ করব, যে ভাষায় পারি সেই ভাষায় করব, আল্লাহ সব বোঝে। তবে খুব বিনয়ের সাথে, খুব বিনয়ের সাথে দোয়া করতে হবে, একেবারে নম্রতার সাথে, যে আল্লাহ আপনার অস্তিত্বের সামনে আমি কিছুই না, যত বড় বাদশা হোক। বাদশা শাহজাহান ভারত উপমহাদেশের একজন বড় প্রতাপশালী বাদশা ছিল। বাদশা শাহজাহানের কাছে একজন ভিক্ষুক গেছে, ভিক্ষুক গেছে কিছু চাওয়ার জন্য। যখন গেছে তখন এশার নামাজের সময়, এশার নামাজের সময়, এশার নামাজের সময় আগেকার বাদশারা তো পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়তো, নামাজই ছিল, তাহাজ্জুদ পড়তো। তারপরে ভিতরে গেছে, বাদশা মসজিদে ঢুকছে, ঢোকার পরে বাদশা শাহজাহানের কাছে গেছে। বাদশা শাহজাহান নামাজ পড়ছে, ভিতরে ঢুকছে, এশার নামাজ পড়ছে। এশার নামাজের পরে সব মুসল্লি বাইর হয়ে গেছে, ওই ভিক্ষুক তো বাইরে দাঁড়িয়ে আছে, মুসল্লি যারা আছে সবাই বাইরে হয়ে গেছে, বাদশা বাহির হয় না। তা অনেক সময় অপেক্ষা করার পরে বেটা অতিষ্ঠ হয়ে গেছে। অতিষ্ঠ হওয়ার পরে মসজিদে উকি দিয়েছে দরজা দিয়ে, যে দেখে যে বাদশা দোয়া করতেছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত উঠায়, আর অধরে চোখ দিয়ে পানি পড়তেছে, আল্লাহর কাছে কাঁদতেছে।
বাদশাহ ভারত উপমহাদেশ যিনি শাসন করেন, ভারত উপমহাদেশের প্রভাবশালী বাদশাদের মধ্যে উনি একজন। উনি আল্লাহর কাছে কাঁদতেছে, দুই চোখ দিয়ে অঝরে পানি পড়তেছে। ভিক্ষুক এইটার দিকে আসছে, বাইরে আসছে, আসার পরে বলে, যার কাছে চাইতে আসলাম তিনি দেখি আরেকজনের কাছে কান্নাকাটি করে, আমি ওনার কাছে আসলাম কি জন্য? উনি যার কাছে কান্নাকাটি করে আমি তার কাছেই যাই। আমি আল্লাহর কাছে যে কান্নাকাটি করে, উনি তো আল্লাহর কাছে কান্নাকাটি করে পায়, তা আমি কেন পাবো না? আল্লাহর কাছে নেওয়ার জন্য ধনী গরিব শর্ত না। ডক্টর ইউনূস চাইলে আল্লাহ দেবে, আর আরেকজন সাধারণ শ্রমিক চাইলে দেবে না আল্লাহ, এমন না। আল্লাহ সবাইকে দেওয়ার জন্য প্রস্তুত, বরং না চাইলে তো আল্লাহর অসন্তুষ্ট হয়, চাইলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়, তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি হয় বান্দা তওবা যখন করে, তখন নিজের বিনয়ী প্রকাশ করে, নিজের অপারগতা প্রকাশ করে, তখন আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়। আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি আর কখনো হয় না। মানুষ একেবারে নিশ্চিত মৃত্যুর থেকে যদি বেঁচে যায়, ধরেন করোনার সময় গেছে, ডাক্তাররাও বলছে বাঁচবে না, এই লোক যদি পূর্ণ সুস্থ হয়ে যায় তার কি আনন্দ পাবে? একটা ক্যান্সারের রোগী, ডাক্তারে বলছে বাঁচবে না, চিকিৎসার কারণে কোন রকম আল্লাহ তারে বাঁচাই দিয়েছে, তাই সে কি পরিমাণ খুশি হবে যে নতুন জীবন ফিরে পাইছে। এর থেকে বেশি খুশি হয় আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন তওবা করে, তাহলে কি পরিমাণ খুশি হয় বান্দা তওবা করলে। সুতরাং দোয়ার একটা অংশ থাকবে তওবা করা গুনার থেকে। আমরা ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ করি, আমরা তো বুঝি না, কারণ গুনাহ করতে করতে আমাদের অন্তর শক্ত হয়ে গেছে। আমরা গুনাহ করলে অনুভব হয় না, অনুশোচনা আসে না। কিন্তু আল্লাহওয়ালারা বোঝে, সাধারণ ত্রুটি বিচ্যুত হয়ে গেলে অঝরে কান্নাকাটি করে। আর মানুষ গুনাহ করার পরে যদি চোখের পানি ফেলায়, তাহলে শয়তানও তার আর ধোকা দেয় না, শয়তান ধোকা দেয় না।